সকাল সকাল ঘুম থেকে উঠেই যে মনে হলো কী যে করি, ঘুম থেকে ভোরবেলা উঠে যেহেতু আজকে ছুটির দিন তো বেরিয়ে পড়লাম আমাদের বাটানগরে। আর বাটানগর তো এখন চেনার মতোই না, এত সুন্দর হয়ে গেছে, বড় বড় বিল্ডিং থেকে শুরু করে গাছ গাছরা এত সুন্দর হয়ে গেছে। আর ছোটোবেলার সেই স্মৃতিগুলো না খুব মনে পড়ছিল, যখন এই রাস্তার ধার দিয়ে আমরা স্কুল যেতাম আর আশেপাশে কৃষ্ণচূড়াগুলো, রাধাচূড়াগুলো লাল এবং হলুদ হয়ে ফুটে থাকতো, সেই কথা খুব মনে পড়ছিল। তবে কৃষ্ণচূড়া গাছগুলো এখনও ঠিক সেই রকমই আছে, কিন্তু গাছে ফুল আমরা দেখতে পেলাম না খুব একটা, কয়েকটা গাছে হয়তো ফুল ফুটেছিল। আর কোম্পানির পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম, তো এত সুন্দর লাগছিল। বহুদিন পর এমন একটা মর্নিং ওয়াক করলাম, যেহেতু অসুস্থ ছিলাম আমি, সেই জন্য তেমন কিছু কোথাও বেরোতে পারিনি। তো আজকে মনে হলো যে না, চলো সবাই মিলে একটু ঘুরেই আসি। তো এইখানে এই যে গোল বেদিটা করেছে না, এটা এত সুন্দরভাবে এখানে বসা যায় এবং মানে খুব খুব সুন্দর দেখতে। এবং ওখানে যে দেখলাম না পায়রা, এত পায়রা ওই বেদিটার মধ্যে বসেছিল। আর এইটা হচ্ছে তোমার এখান থেকে না নৌকায় ওঠে, তো আমরা সেখানেও গেলাম যে দেখি নৌকা টৌকা ছাড়ে নাকি। তো দেখলাম নৌকা ছাড়ছে, কিন্তু আমরা আর লাস্ট পর্যন্ত গেলাম না, ওই গেটের সামনের দিক দিয়েই আমরা ওই অবধিই আমরা গেলাম। তারপরে দেখলাম একটা ছোট নৌকা ছাড়লো, তো অনেকেই তার মধ্যে উঠে গেছে। আমি কোনোদিন না নৌকায় চড়িনি, আমার ভীষণ ভয় যদি জলে ডুবে যাই, সেই ভয়ে আমি কোনোদিনও নৌকা চড়িনি। তবে চড়বার ভীষণ ইচ্ছা হয়, কিন্তু আবার মনে মনে ভয়ও হয়। অথচ দেখো পাশে গঙ্গা, কিন্তু নৌকো চড়া আর হয় না। ওখানে না একটা খুব সুন্দর শ্মশান আছে, শ্মশান কালী, তার পাশে একটা কালী মন্দির আছে, এত সুন্দর। তার পাশে রাধাকৃষ্ণ, গণেশ একই মন্দিরের মধ্যে আলাদা আলাদা করে রাখা, এবং শিব ঠাকুর আছে, যে এত সুন্দর লাগছিল সকালবেলা। আর এমনি মন্দিরটা এত সুন্দর হয়েছে না বলার মতো না। আর ঘরে আজকে কি হলো জানো, সবাই মিলে আজকে বলল কি যে রস বড়া খাবে, সেই জন্য আমি চটাপট ঘরে এসে না বিউলির ডাল ভিজিয়ে দিলাম। আর এই বিকেলবেলাতে এই বিউলির ডালগুলোকে পেস্ট করা, পেস্ট করলাম। পেস্ট করে এবারে ওর মধ্যে না একটু লবণ দিয়ে আমি পেস্ট করেছিলাম, কারণ কি লবণ দিয়ে পেস্ট করলে একটু অন্তত লবণ না হলে দেখবে ভালো লাগে না। এবার পেস্ট ফেস্ট করে না সেটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, যাতে অনেক সময় দেখা যায় না রসবড়া তুমি যখন দেবে তেলে তখন দেখা যায় ফেটে যায়। সুতরাং ভালোভাবে সেটা যদি ফেটিয়ে নিই না তাহলে আর ফেলে হয় না, ফ্যায়ে হন, ফাটে যা। সেই জন্য এখানে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, একটু বেশি করেই তেল দিয়েছিলাম আমি। তো তেলের মধ্যে রসবড়াগুলো দেখো না, এখনই রসবড়াগুলো কীরকম ফুলে রয়েছে। তো এত সুন্দর স্বাদ হয়েছিল খেতে। আর এখানে চিনি প্রথমে জলটা গরম বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো চিনি দিয়েছি এবং ভালোভাবে ফুটিয়ে একটু ছেঁকে নিয়েছি, যদি চিনির মধ্যে কিছু অন্তত থেকে থাকে তাহলে তো সেটা পেটে যাবে, সেই জন্য আমি ছেড়ে নিয়েছি। এবং রসবড়াটা যখন করেছি, বড়াটা করেই সঙ্গে সঙ্গে সেই রসটার মধ্যে দিয়ে দিয়েছি। খেতে যে এত স্বাদিষ্ট হয়েছিল না সেটা বলবার মতো না। আর যেহেতু বিউলির ডাল, সুতরাং তার মধ্যে এত সুন্দর একটা গন্ধ বেরোয়। আর গরম জলে একটু দিয়েছি বলে তাড়াতাড়ি করে রসগুলো ভেতরে ঢুকেছে এবং খুব সুন্দর খেতে হয়েছে। আর বেশি কথা বলছি না, আজকের জন্য সকলের থেকে বিদায় নিচ্ছি।